আরে যে দাড়ি আপনি কাটেন, এই দাড়ি তো আপনি মরার পরে কতদিন টিকবে, আপনার মুখে এমনি ঝরে পড়ে যাবে, এটা কাটা লাগে নাকি? আপনি যখন কাইটা ফালাচ্ছেন, এটা তো এমনি ঝরে পড়ে যাবে, পোকামাকড় খেয়ে ফেলবে, গালের সব গোস্ত পৌঁছে যাবে, মাটিতে খেয়ে ফেলবে। এর ভিতরে যত ময়েশ্চার আছে, পানি আছে, মাটি টেনে নেবে, গোস্ত টোস্ত গুলো যারা খায় পোকামাকড় তারা খেয়ে নেবে, এটা তো এমনি পড়ে যাবে। জানা করবেন, মদ খাবেন, কয় বছর খাবেন? 50 বছর পরে এমনি কোনো মহিলা আপনার সাথে শুতে চাইবে না। আপনি নিজেই যাবেন না কোনো মহিলার কাছে আর বলবেন যে না, গিয়ে ওকে তৃপ্তি দিতে পারি নাই। হ্যাঁ, কত বছর জানা করতে, ধরেন জানা করলেন, কত বছর করবেন? ধরেন জানা করলেন, ধরেন জুয়া খেলেন, এই যে উপরে আমার বোনরা আছে, ধরো তুমি প্রেম করলা প্রেমিকের সাথে, ও ডাকছে ছাদের উপরে চলে গেছো, কলেজের স্কুলের মাদ্রাসার বাড়ির আড়াশে পাড়াশে ও ডাকছে, তুমি চলে গেছো, কারণ ও হাত কেটে ফেলবে তুমি না গেলে। কত বছর ওকে তুমি সান্ত্বনা দিবা? কত বছর জানা করবা বোন আমার? ভাই কত বছর নেশা করবেন? 50 years, 30 বছর চলে গেছে অলরেডি, আর 20 বছর, 50-এ এমনি বুড়া আপনি, 50-এ এমনি বুড়া, এমনি বুড়া। অনন্ত জীবনের সুখ কোরবানি করে দিবা 20 বছরের নেশার কাছে, মাত্র 20 বছরের জেনার কাছে অনন্ত অসীম অফুরন্ত জীবনের সুখ স্বাচ্ছন্দ্য কোরবানি। ব্যাস। এত বোকা হয়ে গেল মুসলিমরা, এত অথর্ব, এত গর্দভ, এত বর্বর, এত জাহেল, এত বন্ড, এত নির্বোধ হয়ে গেল। নির্বোধতা মানে এটা তো সীমা আছে, বোকামিরও তো সীমা আছে, সব ছাড়ে ফেলছো। মাত্র 20 বছরের জীবনের কাছে অনন্ত জীবন কোরবানি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেগুন গাছের খাটের কাছে স্বর্ণ খচিত আসনে জান্নাতে হেলান দেওয়া থেকে বঞ্চিত হওয়া। এই সুদ ঘুষ মিথ্যা কথা বলে শুধু সেগুন গাছের খাট নিবা, সোফা নিবা, ব্যাস। অথচ এগুলা থেকে পরিত্রাণ থাকলে আল্লাহ জান্নাতে বসতে দিবে স্বর্ণের চেয়ারে, আসনে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।